আমি বিকাল বেলায় গেলাম মুখ টুক ঢেকে, গিয়ে দেখি যে সব বড় বড় মুহাদ্দিসরা বসে আছে, চুল দাঁড়িয়ে। আমি চিন্তা করলাম এত বড় মুহাদ্দিস এখানে আসলো কেন? সন্ধ্যার পরে গিয়ে দেখি সবার দাড়ি থেকে ধোঁয়া বেরোচ্ছে, দাড়ির ভিতর থেকে বেরোচ্ছে, যে হারে টান দিতেছে। আল্লাহ আমাদের যুবকদেরকে গাঁজা থেকে হেফাজত করো। গাঁজা তো এখন ঘরে ঘরে ঢুকছে, আছে না নাই? আহা, ছেলেরা শোনো, গাঁজা খেলে বুদ্ধি বৃত্তিক সেলগুলো মরে যায় ব্রেনের। এই জন্য গাঁজা খেয়ে ছেলে মাকে জবাই করে, বাবাকে জবাই করে, মেয়ে তার কোনো অনুভূতি? কোন মেয়ে? কোন মেয়ে? ঐশী। কি খেয়ে জবাই করছে?
গাঁজা।
গাঁজা খেয়ে। পিতা মাতা সন্তানকে সুশিক্ষা দেন, মাদ্রাসায় পড়ান, কোরআন পড়ান, আর যাই হোক আপনার ছেলে মেয়ে চোখের দিকে তাকিয়ে কথা বলবে না। মাদ্রাসায় পড়ালে ছেলেরা কি হয় বলেন? বিনয়ী হয়। কি হয়? একটু গিয়ে চাইবেন, গিয়ে দেখবেন সবগুলো তাকিয়ে দিচ্ছে কোন দিকে, আর স্কুলে গেলে কোন দিকে? মা বুয়া করে। এটা ওদের দোষ না, এটা আমাদের শিক্ষার দোষ। পড়ে কি আগডুম বাগডুম, তো আগডুম বাগডুমই তো হবে। হাট্টি মাটির ডিম তারা তাদের মাথায় শুরুতেই মিথ্যা কথা শিখিয়ে দিচ্ছে।
মাঠে পারে ডিম।
আর ইংলিশ সেকশনে কি দেয়? Twinkle twinkle little star, how I do I wonder, up above the sky so high, like a diamond in the sky. কি এটা? আর মাদ্রাসায় গেলে প্রথম সবক আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির শয়তান তো এমনি জিঞ্জিরাবদ্ধ হয়ে যায়।
শয়তানির রাজিম। রহিম।
মাসুম শিশু মুখে বলছে, তার পিতা মাতাকে আল্লাহ হেফাজত করে দিচ্ছে।
আমিন।
মসজিদের সাথে হৃদয় ঝুলায় রাখবেন। মন খারাপ হলে কোথায় যাবেন?
মসজিদ।
নজরুল কি যে ভালোবাসার ছিলেন মসজিদের প্রতি। শোনো শোনো ইয়া এলাহি, আমারি মোনাজাত, শোনো আমারি মোনাজাত, মসজিদের ছাড়ো বারদাত, ও কামারে হাত, শোনো
আমার মোনাজাত।
কি লেখা! আল্লাহ তাকে মাফ করে দিন।
আমিন।
মসজিদের পাশে শোয়ার গান আছে না, মসজিদের পাশে আমার
কবর দিও ভাই,
যেন গোরে হতেও মুয়াজ্জিনের আযান শুনতে পাই, আমার গোরের পাশে দিয়ে ভাই নামাজিরা যাবে পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে, গোর আযাব থেকে গুনাহগার পাইবে রেহাই, মসজিদেরই পাশে আমার
কবর দিও ভাই।
কোথায় বাড়ি? চরুলিয়া। শুয়ে আছে কোথায়?
ঢাকা বিশ্ববিদ্যালয়।
মসজিদে মসজিদের
পাশে, আমগাছতলে।
কি কথা, হুজুর যেদিন মারা যায় পিজি হসপিটালে, আমি খুব ছোট্ট, আমি গেছি দেখতে, গিয়ে দেখি ছোট্ট ছোট্ট কোরআনে হাফিজরা কোরআন তেলাওয়াত করতেছে। জীবদ্দশায় লিখে গেছে, যেন কানে শুনি সদা তোমার কালাম, হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত, শোনো আমার মোনাজাত। আলহামদুলিল্লাহ বলি। হৃদয়টা জড়িয়ে রাখবেন মসজিদের সাথে। মসজিদে গেলে ঘুম আসে। কি আসে? যারা সিলেকশন খেয়ে ঘুমান মসজিদে চলে যাবে। পরীক্ষা করে দেখে, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ থেকে ঘুম থেকে কি ভালো? নামাজ ভালো। আপনি দুই রাকাত নামাজ পড়েন, ঘরেই পড়েন, লম্বা কেরাত দিয়ে পড়েন, লম্বা সেজদা দেন, পড়ে থাকেন সেজদা, শুধু কুল হুয়াল্লাহ 100 বার পড়েন না। আমাদের লোকদের যে কি ধারণা, একটা সূরা দুইবার পড়লে থুকু থুকু করে, মনে করে ভুল করে ফেলছে। অথচ এই যে ইমাদউদ্দিন ইবনে কাসির, ইবনে কাসিরের ভিতরে হাদিস এনেছেন, রাসূল মাগরিবের সুন্নতে প্রথম রাকাতে 12 বার পড়তেন কুল ইয়া আইয়ুহাল কখনো কখনো।
কাফিরুন,
আর যখন 12 বার কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তেন, এটার জবাবে কুল হুয়াল্লাহ পড়তেন 24 বার। কারণ সূরা কাফিরের ভিতরে আল্লাহর নাম একবারও নাই, আর সূরা ইখলাসের ভিতরে আল্লাহ ছাড়া কারো কথা নাই। কি সুন্দর সংযোজন করতেন। আমরা করব। রাসূল বলছেন 10 বার পড়লেই তো জান্নাতে প্রাসাদ তৈরি হয়ে যায়, 100 বার পড়ে। রাসূল বলছেন যারা দাঁড়িয়ে 400 আয়াত কোরআন পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন কানিতিনদের কাতারে তার নামটা লিখে দিবে। 10 আয়াত যারা পড়বে, কয় আয়াত? 10 আয়াত যারা রাতে দাঁড়িয়ে পড়বে, গাফিলদের মধ্যে তাদের নাম লেখা হবে না। 100 আয়াত যারা পড়বে, সলেহিনদের কাতারে তাদের নাম উঠে যাবে। আর রাসূল পড়তেন কয় আয়াত? এক রাতে 5.75 পারা কোরআন পড়লেন রাহমাতাল লিল। আপনি কি করেন, আমি কি করি? 53 রাকাত নফল পড়তেন প্রতিদিন। কত রাকাত? 53 রাকাত। রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। 4 নম্বর, একটা সুন্দরী মেয়ে আপনাকে ডেকেছে, প্রেমের আহ্বান জানিয়েছে। এখন তো ইন্টারনেটে প্রেমের ছড়াছড়ি, এই কুত্তা প্রেম করবেন না, তাহলে দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। ইন্টারনেটে এখন ইসকন প্রেমের ফাঁদ পেতেছে।
ইসকন থেকে সতর্ক থাকুন। ইসকনকে সুপ্রতিষ্ঠিত করে গিয়েছে হাসিনা। হাসিনার ছেলে ছেলে ইসকনের মেন পৃষ্ঠপোষক। ইতিমধ্যে আমাদের বহু মেয়ের জীবন সর্বনাশ করেছে ইসকনের শয়তানেরা, ঠিক না বেঠিক? ইউনূস মিয়া তো কিছু করতে পারতেছে না বেচারা।
ঠিক।
আর আইন উপদেষ্টা যেটা আছে, এটা হলো ইসকনেরই সদস্য।
ঠিক।
কি নাম জানি এটা?
আসিফ।
ছাগল কোথাকার।
ঠিক।
তুই যে কোন সময় ঢুকলি ঢাকা ভার্সিটিতে, আমাদের সময় ঢুকলে তো তোর কিছু সেলিউট দিতাম। অসম্ভব রকমের নোংরা। সতর্ক থাকবেন। আপনাকে যখন কোনো মেয়ে ডাকবে ভালোবাসার জন্য, আপনি কি বলবেন? ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। আল্লাহ বলছেন, এই যুবককে আমার আরশে আমি ছায়া দিয়ে দেব। 5 নাম্বার, ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, আল্লাহর জন্য একত্রিত হব, আল্লাহর জন্য ভালোবাসবো, আলাদা হব কার জন্য? এখানে এসেছি কার ভালোবাসায়, চলে যাব কার ভালোবাসায়, মসজিদে যাই কার ভালোবাসায়? এই লোকদেরকে আল্লাহর আরশের ছায়া তলে ছায়া দান করে দিবেন কে? 6 নাম্বার, ডান হাত কি দান করেছে বাম হাত জানে না, বাম হাত কি দান করেছে ডান হাত জানে না। এই লোককে আরশের ছায়া তলে ছায়া দান করে দিবেন কে? এক একটা পয়েন্টে দীর্ঘ সময় কথা বলা যায়। কোরআন এত ব্যাপক, শুধু পিতা মাতার উপর আয়াত আসছে 56 বার। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না। শুধু পিতা এবং মাতা, পিতা মাতার অধিকার নেই। এত এলোমেলো আলোচনা পৃথিবীর কারো কাছে নেই, কোন ধর্মে নাই, ঠিক না ঠিক? সপ্তম নাম্বার, যাকারুল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা। একাকী যখন থাকবেন, নিজের গুনার কথা স্মরণ করে যদি আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ আপনাকে বলেছেন আরশের ছায়া তলে ছায়া দিয়ে দিবেন। যখন রাত্রি নিঝুম, নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে আল্লাহ, তোমায় মনে পড়ে। মসজিদে তো অন্যদিকে নেয়, মাকে আপনি মনে করবেন না, মার জন্য দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আমরা এই সাতটা গুণ অর্জন করব, রাজি আছি তো? আরো জোরে বলেন, রাজি আছি তো? আমাদের সাংবাদিক ভাইদের জন্য দোয়া করবেন। সবচেয়ে বেশি তোপের মুখে থাকে কারা? সবচেয়ে রিস্ক নিয়ে সংবাদ পরিবেশন করে কারা? সাংবাদিক ভাইরা। এই সাংবাদিকদেরকে জাতির বিবেক বলা হয়। মাশাআল্লাহ, আমাদের প্রিয় আব্দুল্লাহ আল আলামিন আল মামুন, আলহামদুলিল্লাহ। আপনি একটু দোয়া করেন, সুবহানাকা।